ছাড়েন বল, একটা, 2 নম্বর বল ছাড়েন, 2 নম্বর বল ছেড়ে দেন, দুইটা, 3 নম্বর বল ছেড়ে দেন, 4 নম্বর বল ছেড়ে দেন, 5 নম্বর বল ছেড়ে দেন। এবার চলে আসবেন আপনি সামনের দিকে, দেখবেন কোন কোন রিসিভারে বল বাজে। একটা, দুইটা, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, তিনটা, সবাই তালি হবে, চারটা, পাঁচটা বাজবে, পাঁচটা বাজবে, পাঁচটা বাজবে। ইস, মিস, আপনি কিন্তু চারটে পুরস্কার পেয়ে যাচ্ছেন। চাচি কিন্তু খুশিতে নাচতেছে। আপনার জন্য রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি চিনি এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল। এবার পুরস্কারের সামনে চলে যাবেন এবং 2 লিটার সয়াবিন তেলের বোতল নিয়ে চলে যাবেন সামনের দিকে।